আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকে আপনাদেরকে করে দেখাবো বিয়ে বাড়ির স্বাদের চিকেন রোস্ট, ঈদ স্পেশাল। আশা করছি আজকের এই recipe টি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর recipe টি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। তবে আমি এখানে কোনো গোলাপ জল বা কেওড়া জল ব্যবহার করিনি, কারণ এগুলো কোনো ফুড গ্রেড নয়। আপনারা চাইলে এসেন্স ব্যবহার করতে পারেন। চলুন চলে যাচ্ছি মেন প্রিপারেশনে। আমি এখানে একটি দেশি মুরগি নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি যেন মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এখন একটি বলে আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি কিছুটা লবণ এবং ভিনেগার। এখানে আমি লবণ 1 চামচের মতো ব্যবহার করেছি এবং দিচ্ছি হোয়াইট ভিনেগার। এটা দিলে মুরগির ভেতরে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায় এবং মুরগির গায়ের যে রক্তগুলো থাকে সেগুলো সব বের হয়ে মুরগিটা একদম পরিষ্কার হয়ে যায়। আমি এখানে 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এগুলো একটু স্পিড করে দিয়েছি কারণ তাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে। এখন 1 গ্লাস পানি দিয়ে আমি মুরগিগুলোকে খুব ভালো করে ভিজিয়ে রাখছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে মুরগিগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এই ফাঁকে একটি মশলা রেডি করছি। আমি এখানে রাঁধুনির রেডি মিক্স রোস্টের মশলাটা ব্যবহার করছি। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes আমি একটি গরম মশলা আপলোড করেছি, সেটা কিন্তু রোস্টেও ব্যবহার করতে পারবেন। আমি এখান থেকে 2 চামচ রোস্টের মশলা দিচ্ছি, পুরোটা কিন্তু আমি দিচ্ছি না। সাথে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচের কম দিচ্ছি লাল মরিচের গুঁড়া, সেটা শুধু কালারের জন্য, কারণ তাহলে রোস্টটা একটা সাদা সাদা কালার থাকে, এটা আমার দেখতে ভালো লাগে না। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আরও দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিচ্ছি আমি 1 চা চামচ। টোটাল আমি আদা রসুন ব্যবহার করেছি 1.5 চামচ। প্রথমে আমি 1 চামচ দিয়েছি, পরে আমি আরও হাফ চামচ দিয়েছি। লবণ দিচ্ছি 1 চামচ। এখন এই সব মশলাগুলো একসাথে পানি দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব।
অল্প পানি দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে, আদারওয়াইজ আপনি যখন মশলাটা গ্রেভি করতে যাবেন তখন দেখা যাবে এটা একটা দলা পেকে যাবে। এটা খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন একটি গ্লাসে আমি হাফ গ্লাস পানি নিয়ে তাতে গুঁড়ো দুধ দিচ্ছি 3 চা চামচ। এখন দেব আমি বাদাম বাটা 1 চা চামচ। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, তবে কাজু বাদামটা দিলে এটা টেস্টটা খুব ভালো আসে। মশলাটা রেডি হয়ে যাচ্ছে। এখন আমি আরেকটি মশলা রেডি করব। একটি ব্লেন্ডারে আমি ভাজা পেঁয়াজি দিচ্ছি 2 চা চামচ এবং 6 থেকে 7টি দিচ্ছি আমি কাজু বাদাম, সাথে দিচ্ছি মাওয়া। এটা আপনি মিষ্টির দোকানে বললেই দিয়ে দিবে, যে কোনো মিষ্টির দোকানেই এটা পাওয়া যাবে, অথবা আপনি ঘরেও তৈরি করে নিতে পারবেন। কোনো এক ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে ঘরে মাওয়া তৈরি করতে হয়। এখন সবগুলোকে একসাথে নিয়ে আমি অল্প কিছু পানি দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। পানির পরিমাণটা খুবই অল্প দিতে হবে। আমি এখানে 2 টেবিল চামচ পানি ব্যবহার করেছি। আমার পেস্টটি রেডি হয়ে গেছে, আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এটা দিলে কিন্তু রোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যায়, তাই এটা স্কিপ করা যাবে না। আমার পেস্টটি রেডি হয়ে গেছে। দেখুন আমার পেস্টটি। আরেকটি বাটিতে আমি 1 টেবিল চামচ টমেটো সস নিচ্ছি। এখন যাচ্ছি রান্নার প্রিপারেশনে। এখানে আমি 1 কাপ তেল দিয়ে তাতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে তুলে নেব। পেঁয়াজটাকে এমনভাবে ভাজবো যেন না পুড়ে যায়। পেঁয়াজটা ভাজতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। ঠিক যখন সুন্দর একটা কালার আসবে আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। একই প্যানে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একদম লাল করা যাবে না, একটু হালকা ভেজে নিব। বেশি যদি ভাজেন তাহলে কিন্তু উপরে চামড়াটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না এবং রোস্টটিও আপনার সফট হবে না। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলোকে যখন ভিজিয়ে রেখেছিলাম ভিনেগার দিয়ে, তখন কিন্তু সব রক্ত পানিগুলো বের হয়ে গেছে, তাই ভাজার সময় সেগুলো কোনো কিছু বেরই হয়নি। আমি এই ফাঁকে কিন্তু কিছুটা দুধ দিয়েছি। এখন আমি গরম মশলা দিচ্ছি, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি এবং একটা এলাচ। আমি গরম মশলা কম ব্যবহার করছি কারণ রাঁধুনি রোস্টের মশলার মধ্যে কিন্তু অলরেডি গরম মশলা দেয়াই আছে, জয়ফল জয়ত্রী থেকে নেওয়া শুরু করে সব কিছুই দেয়া আছে, তাই বাড়তি কোনো মশলার প্রয়োজনই নেই।
আমি কিন্তু আজকে চিকেনগুলোকে শুধু দুধ দিয়ে রান্না করব, কোনো পানি ব্যবহার করব না, কারণ চিকেন থেকে কিন্তু পানি এমনিতেই বের হয়ে আসবে। আমি যে দুধটা গুলে রেখেছিলাম, দুধ এবং বাদাম, সেটা কিন্তু আমি প্রথমে একবার দিয়েছি, এরপরে কিন্তু আরেকবার দিয়ে খুব ভালো করে কষিয়ে এখন 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আমি যে পেঁয়াজ বেরেস্তা, বাদাম এবং মাওয়ার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চা চামচ পেস্টটা দিয়েছি, অতিরিক্ত দেয়া যাবে না। এখন টমেটো সস দিচ্ছি আমি 1 টেবিল চামচ দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু প্রথমে দেয়া যাবে না, তাহলে কিন্তু তলাতে লেগে যাবে, কারণ মাওয়ার দিলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রেভি হয়ে যায়, ঘন হয়ে যায় এবং নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কিছু কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিব। আমি এখানে আড়ঙের ঘি ব্যবহার করেছি। ঘিটা কিন্তু একদম নামানোর আগে দিতে হবে। একটু নাড়িয়ে যখন পেঁয়াজগুলো রোস্টের সাথে ভালো করে মিশে যাবে আমি চুলাটা অফ করে দেব। আমার রোস্ট রান্নাটি শেষ হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipe থেকে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমি কিছু বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। আল্লাহ হাফেজ।